আচ্ছা, তোমরা কারা কারা মহালয়ার দিন বাবুঘাট বা যে কোনো গঙ্গার ঘাটে গিয়ে স্নান করেছো? আমি কখনো যাইনি, বাট এবছর মায়ের সাথে আমি যাচ্ছি। তো বাবুঘাট যাব। দেখো কত ভিড়, আর এখন বাজে প্রায় 5:30 মতো ভোর। এই 5:30টার মধ্যেই অনেকের স্নান সারা হয়ে গেছে। দেখো ওই দিকটা থেকে সবাই ফিরছে আর এই দিকটা থেকে আমরা যাচ্ছি। একটাই এন্ট্রি এক্সিট করেছিল, এটাতে সুবিধা হয় যে মানুষ এদিক ওদিক না করে একটা জায়গা থেকেই যাবে, একটা দিক থেকেই আসবে। তো এত মানুষে আমি ভাবছি এত সকালে স্নান হয়ে গেছে। অনেক ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও সবাই এসছে। আর এত সকালে ওই যে দোকানগুলো দেখো বসে গেছে। আর আমি যেহেতু এর আগে কখনো যাইনি, আমার বেশ মজাই লাগছিল। মারা প্রতি বছরেই যায়। আর ওইখানে দেখো পুরো একটা মেলা মতো বসেছে। এটা দুদিন মতো থাকবে, আজ মহালয়ার দিন আর তার পরের দিন। আর এখানে প্রচুর প্রচুর পুলিশ ছিল। আর চলো যাওয়া যাক। আমি তো অনেক অনেক এক্সাইটেড, কারণ প্রচুর ভিড় হয় শুনেছি। এবার এইটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে পারো, কিন্তু এর পরেও একটা ঘাট আছে, মানে দুটো ঘাট থাকে বেসিক্যালি। তো এই ঘাটটাতে যাবো না, মা বললো এই ঘাটটাতে অনেক ভিড় হয়, তো আর একটা যে ঘাট আছে ওই ঘাটটাতে যাব। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, এই যে বেলুনগুলো একটু অন্যরকমের। এই বেলুনগুলো সবাই বাইকে টাইকে করে যখন যাচ্ছে তখন ফোল্ড করে নিয়ে যাচ্ছে, সেই একটা আওয়াজ হচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এটা দেখো ঘাটে, আমরা যে দ্বিতীয় ঘাটটা বলেছিলাম সেই ঘাটটাতে এসেছি। কি ভিড়, বাপরে বাপ। আর অনেক মানুষ হারিয়ে যাচ্ছে, বাচ্চা টাচ্চাগুলো বেশিরভাগ হারিয়ে যাচ্ছে। তো ওখানে মাইকিং করছিল। আর এখানে মা স্নান সেরে এসছে, এখানে মা তর্পণ করছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই যে দূরে দেখো একটা ময়ূর মতো জাহাজ আসছে। এই জাহাজটা যদিও বা এটা সেই বাবুঘাটে যে ঘাটটার মধ্যে আরতি হয় সেই ঘাটটাই, কিন্তু আমি ওটা বুঝতে পারছিলাম না যে ওই ময়ূর মতো জাহাজটা, যে ময়ূর জাহাজ যেটা বলে বাবুঘাটে, ওই জাহাজটা কিনা। আর এত মানুষ ড্রামে করে জল নিয়ে যাচ্ছে, জাস্ট কি বলবো, পুরো একদম মানে সব ঘাটগুলোর মধ্যে লোক ভর্তি। দূর থেকে যখন দেখবে না শুধু লোক দেখা যাচ্ছে, লোকের মাথা। আর ওই যে ময়ূর জাহাজটা দেখো আসছে এখন, এই ফুলে এসছে। এইটাই কি সেই জাহাজটা আমি তো জানি না, তোমরা যদি জানো তাহলে তোমরা জানিও। এবারে আমি একটু যাব গঙ্গার ওখানে, কারণ এক একজন করে যাওয়াটাই বেটার। মা প্রথমে সব কাজ শর্ট করে এসছে, এবার আমি যাচ্ছি। আর জাহাজটা এত সুন্দর লাগছে, ক্যামেরা অত ভালো করে ক্যাপচার হয়নি। ওখানে পুলিশ মাইকিং করছে। জাস্ট তোমরা এরিয়াটা দেখো, পুরো লোকে লোক।
ভিড় কি বাপরে বাপ। এবার এইখানে সব পিতৃপুরুষের জন্য কাজ টাজ করছে। এবার একটা ড্রেসের জায়গা আছে ছাড়া, ওইখানে মা যাচ্ছে, চলো যাওয়া যাক। আর এইখানে যেতে যেতেই দেখি বাবার দর্শন। সকাল সকাল বাবার দর্শন হয়ে গেলে মনটা পুরো আলাদাই শান্তি হয়ে যায়। তো এখানে অনেকে স্নান করে এসে বাবার মাথায় জল ঢালছে। দেখো, আমি যখনই দেখেছি যে এখানে বাবা আছে, তো আমি ভাবলাম মা তুমি চেঞ্জ করে আসো, তারপর আমি এখানে জল ঢালবো। বাবা আছে, গণেশ বাবা আছে, অনেকে আছে। তো যেই কথা সেই কাজ, আমি এখান থেকে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, এই জলটাকে ফেলে দেবো। ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি, বাস বাবার কাছে এখন যাবো আমি। প্রচুর পুলিশ, আর এখন প্রায় 6:30টার মতো বাজে, 6:30টার মধ্যে আমাদের স্নান হয়ে গেছে। এখানে আমি গঙ্গা জলও নিয়ে নিয়েছি আর ধূপকাঠি মোমবাতি আছে। চলো যাওয়া যাক বাবার ওখানে, গিয়ে একটু ধরিয়ে নিই, গঙ্গা জলটা দিয়ে দিই, মনটা আলাদাই শান্তি হয়ে যাবে সকাল সকাল। গলাটা খুব বাজেভাবে ধরে গেছে, যা অবস্থা চারিদিকে এখন কলকাতার, জলে জলাময়। তো কাঁধে কাঁধে বাড়ির ওখানে জল উঠেছে, বাড়িতে জল ঢুকে গেছে। তো এখানে এরকম পুজো করছে, আমি দাঁড়িয়েছিলাম। প্রথমে মায়ের জল ঢালা হয়ে গেছে, এবারে মাকে বললাম চলো আমি জল ঢেলে আসি। তো আমার জল ঢালা হয়ে গেছে। আর এখানে দেখো গঙ্গা মায়ের একটা মূর্তি ছিল, সেখানেও গেছিলাম, ওখানেও অনেকে আলতা সিঁদুর দিচ্ছিলো। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।